Morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন বাজছে ওই সকাল নটা, আর আমি পুচকুসোনা যাচ্ছি বাজারে। তোমাদেরকে আগের দিনের vlog বলেছিলাম, যারা দেখেছো vlogটা তারা জানো। তো গাড়ি বার করব আর এখনই বেরোবো। তো বাইরে গিয়ে ভিডিও তো তেমন একটা করা হয় না, আর রিস্কও নিই না ফোন টোন নিয়ে ভিডিও করার, কারণ কোনো মানুষের কথা বলা যায় না, হাত থেকে ছিনিয়ে নিয়েও চলে যেতে পারে। তো ওই কারণটাতেই আমি ভিডিও করি না, নাহলে আমার কিন্তু সবার সামনে ভিডিও করতে কোনো অসুবিধা হয় না, ঠিক আছে? আর আমি একটা বিশেষ কারণে যাচ্ছি, তোমরা এই ভ্লগেই সেটা জানতে পারবে। তো চলো বেরোনো যাক। ভাবলাম বেরোবার আগে ভিডিওটা শেয়ার করি। আর গাড়িটা বার করব, গাড়ির ব্যাটারি যেটা চার্জে দেওয়া হয়েছিল শুভ বক্সটা বিছানার উপর রেখেছে, সেটা আগে রাখবো, তারপরে বেরোবো। তো পুচকুসোনা আমি বাজার থেকে কি আনছি আর কি কারণে যাচ্ছি সেগুলো তোমাদের সাথে অবশ্যই আমি এই ভিডিওতে শেয়ার করে দেবো আসার পরে। আর আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আজকের ভিডিওটার টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা আমার কাছে খুবই স্পেশাল। তো চলো এবার বেরোনো যাক, বেশি কথা বাড়াবো না, দেখতে থাকো, দেখা হচ্ছে আবার পরে। দশটা, আমরা এখনই বাজার থেকে আসলাম পুচকুসোনা আর আমি। তো একটা স্লাইস ব্রেড নিয়েছি, আর এইখানে রয়েছে একটা বোতল পরিষ্কার করার পাউডার, পুরনো বোতলগুলো পরিষ্কার করব ওই জন্য নিয়ে আসলাম। আর এখানে রয়েছে কেক। কেকটা কি কারণে নেওয়া হয়েছে সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, তবু তোমাদেরকে আরেকবার বলে দিই। আজকে হচ্ছে আমার বাবার জন্মদিন, তো রাত্রিবেলা আমরা সবাই মিলে এক জায়গায় কেক কাটবো আর বার্থডে সেলিব্রেট করব, যেটা প্রত্যেকটা ছেলেমেয়েই আশা করি যখন টাকা পয়সা রোজগার করতে পারে বা যখন করার মতন সামর্থ্যে চলে আসে তখন অবশ্যই করে। আর তাছাড়াও যখন টাকা পয়সা রোজগার করে না তাদেরও কিছু ইচ্ছা থাকে বাবা মার জন্য করার। তো আমরা তো সেটা করতে পারিনি কোনোদিনই বিয়ের আগে। তো তারপরে আমি যখন এখান থেকে এসে মানে এখানে এসে রয়েছি তখন থেকে আমি করার চেষ্টা করি যতটুকু হয়। একটা কেকই কিনে নিয়ে যাই না কেন তাও তো অনেক, তাই না? বাবা মা আমাদের জন্য এত করে, আমরা তো এটুকু করতেই পারি। তো এখানে একটা হ্যাপি বার্থডের দেখতেই পাচ্ছ কেকের মধ্যে লাগাবার জন্য দিয়েছে প্লাস্টিকের। আর এখানে একটা হচ্ছে চাকু, আর এই যে ক্রিমটা চেয়ে আনলাম কারণ কেকের উপরে বাবা লিখবো ওই জন্য, যেহেতু বাবার বার্থডে। আর কেকটা তোমাদেরকে দেখাই। ভেবেছিলাম যে যেই দোকানে যাচ্ছি কেক আনতে সেখানে যদি কেক পছন্দ না হয় তাহলে দাইহাটে আরও কয়েকটা দোকান আছে সেখানে যাব। তো কেক দেখার পরে আমাদের এটাই পছন্দ হয়েছে। এই দেখো, তো এটা হচ্ছে আইস কেক। তো আমাকে কাকু বলল যে এটা গিয়ে ফ্রিজে রেখে দেবা। আমি বললাম রাতে কাটবে, বললো হ্যাঁ এখন গিয়ে ফ্রিজে রেখে দাও, ভালো থাকবে, অসুবিধা হবে না, একদম ফ্রেশ কেক।
দেখেছো তো? এটা অরেঞ্জ কালারের, হ্যাঁ ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না। তো আমাদের এখানেও কাছাকাছিতে ভালো কেকই পাওয়া যায়, তার জন্য আর কাটোয়া যেতে হয় না। আর কেকের ডিজাইনটাও বেশ ভালো লাগছে। এইটুকু জায়গার মধ্যে বাবা লিখবে কিংবা দাদন লিখবে, পুচকুসোনা লিখবে বলেছে, সেটা রাত্রিবেলা যাওয়ার আগে লিখবো। এখন ওই ক্রিমটা দেবো না, ওই ক্রিমটা আলাদা কিন্তু, ওই যে আগে যে কেকগুলো পাওয়া যেত ডালডা ক্রিম, ওই ক্রিম, তাই জন্য এখন দেবো না, ওটা রাতে যাওয়ার সময় বা সন্ধ্যেবেলা যাওয়ার সময় লেখা হবে। এটা এরকমই ধরে এখন আমরা ফ্রিজে রাখবো। আমাদের ফ্রিজে যেহেতু অনেকটাই জায়গা, তো ওই জন্য আমাদেরটাতেই রাখছি, নাহলে বাবার বাড়িতে দিয়ে আসলেও হতো। তো চলো এটাকে এখন ফ্রিজের মধ্যে ভরি। আর মাকে সবজি দিয়ে আসলাম, আমার শ্বশুরবাড়ি থেকে যে সবজিগুলো পাঠিয়েছে তো তার মধ্যে থেকে অল্প অল্প করে সব রকম দিয়ে আসলাম। আর এখন শুভ যাবে টিউশন পড়তে, তাই কচুরি আনলাম। দশটা বেজে গেছে, টাইম হয়ে গেছে, তো কচুরি খাবো আজকে আমরা। আর এই ডেয়ারি মিল্কটা পুচকুসোনা নিয়েছে, দাদনকে দেবে বলে। তো চলো এটা ফ্রিজে রাখি আর কচুরিটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে রয়েছে কচুরি আর তরকারি, কিন্তু একটা জিনিস গন্ডগোল হয়ে গেছে। আমি ছটা কচুরি বলেছিলাম, আমাদের দুটো দুটো করে খাবো বলে, দেখো পাঁচটা কচুরি দিয়েছে। কাকুটা তোলার সময় ভুল তুলেছে, কি করা যাবে এখন, আর বাজার গিয়ে তো আবার একটা কচুরি আনতে পারবো না। আর এর পরের দিন যখন দোকানে যাব তখন বলবো কাকুকে যে একটা কচুরি কম দিয়েছিলাম, আমি ছটা চেয়েছিলাম পাঁচটা দিয়েছো। তো যাই হোক, কিছু করার নেই, ভুল তো মানুষ মাত্রই হয়। তো শুভর স্নান হয়ে গেছে, এখন চললাম একসাথে সবাই খাওয়া দাওয়া করতে। কি আনবে?
কচুরি বানতে বলছে।
না না, ও একদিন আমি দোকানে গিয়ে কাকুকে বলবো, তখন দেবে, একটা দিয়ে দেবে। তার জন্য কি আছে, দিনের দিন যেতে লাগে না, মুখে বললেও বিশ্বাস করবে। তো এই যে এখন সব খাওয়া দাওয়া করবো, কচুরি আর তার সাথে রয়েছে সব রকম সবজি দিয়ে তরকারি। যখন যেমন সিজন হয় তো তখন সেরকম তরকারি হয় সব দোকানে, বোঝা গেল? এখন ফুলকপি সিজন, তো ফুলকপি দেবে, তারপর আরও নতুন নতুন সব কিছু দেবে। তো চলো খেয়ে নিই, পরে আবার দেখা হবে। বাজে দুপুর দুটো, রান্না এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, কিন্তু হওয়ার মুখে। তো এখানে রয়েছে পটল ভাজা, ভাজতে ভাজতে আমি আবার একটা পটল খেয়েছি। আর এই যে এইখানে রয়েছে ঝিঙে আর চাল কুমড়ো দিয়ে মুসুরির ডাল। তো এটাকে সোমবার দেব সবার শেষে, একটু ওপর দিয়ে ধনেপাতা দিয়ে দেবো। আর এখানে হচ্ছে ফুলকপির পকোড়ি, অনেক দিন ফুলকপির পকোড়ি খাওয়া হয় না, তো ভাবলাম অনেকগুলোই তো ফুলকপি আছে, শুধু ঝোল করে খেতে তো আর ভালো লাগে না, ডালেও খেয়েছি, তো ওই জন্য এখন আমি এটা পকোড়ি করছি। এই একটা মানে একবার পকোড়ি বানানোর জন্য দেখো রেডি হয়ে গেছে, আরেকবার হবে। বাটিতে এই যে মাখানো রয়েছে, আরেকবার হলেই হয়ে যাবে। তারপর ডালটা সোমবার দেবো। আর এই বাটিটার মধ্যে ভাত করেছি, দিয়ে ছাঁকনি দিয়ে তুলে দিয়েছি, কারণ আমি একবেলার জন্য ভাত হলে বাটিতেই করি। দেখো করে তুলে ঢাকা দিয়ে রেখেছি, ছাঁকনি দিয়ে তুলে। আর বাটিতে অল্প কটা ভাত আছে, সুজির মতন করে ভাত রেখেছি, বাটির মধ্যে রয়েছে, গরম থাকবে। আর এই দেখো আগের দিন ধনে পাতাগুলোকে সব ছাড়িয়ে রেখেছিলাম, ভেবেছিলাম লেগে যাবে, যেদিন আমরা রাতে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তো মা বলছিল এত ধনে পাতা লাগবে না, তো ওই জন্য এখান থেকে আবার ধনে পাতা রাখা ছিল, তো সেটাকে আগে জলে ভিজালাম, কারণ এর মধ্যে কিছু খারাপ হয়ে গেছে ধনে পাতা, সেগুলোকে ফেলে দেবো। ফেলে দিয়ে বাকিগুলো ডালে দিয়ে দেবো। ধনে পাতা ফ্রিজে থাকলেই ভালো থাকে, তারপরে একবার বার করলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো দেখো সব নষ্ট হওয়ারই মুখে, কিছু কিছু ভালো আছে, তো সেগুলোকেই আমি বেছে দেব। তো চলো পকোড়িটা তুলে নিই, কড়া ভাজা হয়ে গেছে। আর এই দেখো শাড়ি পরেছে, কোনো মতলব আছে? দেখো দেখো, ওর যখন মন চায় শাড়িটা পরে, ওই জন্য আমি আর শাড়িটা আলমারিতে ভরিনি, আমি বলছি বাইরেই থাক, পরে ফেল, কারণ ও বড় হয়ে যাবে, শাড়ি যেমনকার তেমনই রয়ে যাবে, তখন আফসোস হবে মেয়েটার জন্য কিনলাম আর পরানো হলো না। এটা আমাদের বলে নয়, সবারই হয় হয়তো, যে ভালো আছে নতুন তুলে রাখি, তারপরে দেখা যায় যে আর ছেলে মেয়ে পড়তে পারে না, ছোট হয়ে যায়, তখন আফসোস করি। ওই জন্য পড়ছে পরে ফেলুক, ছিঁড়ে গেলে যাবে। তো এটা তুলে নিই, আরেকবার পকোড়ি ভাজতে দিয়ে দিই, ডালটা সোমবার দিই। তো চলো এরপরে তোমাদের সাথে আবার পরে দেখা হবে, এখন ব্লগটা খুব বেশি বড় করব না।
এখন বাজে বিকেল চারটে। শুভকে যেহেতু পড়াতে এসেছে, তো আমি ভাবলাম যে এই ঘরে এসে সবার আগে টেবিলটা পরিষ্কার করে নিই। তো টেবিলটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর টেবিলের মধ্যে কিন্তু অনেকটা জায়গা। প্রথমে যখন তোমাদেরকে দেখিয়েছিলাম তখন দেখলে না তোমরা কত এলোমেলো হয়েছিল। তো এখন দেখো গুছিয়ে রাখার পরে কিন্তু বেশ সুন্দর হয়ে গেছে। আর শুধু ওপরের নাইটিটাই চেঞ্জ করেছি টেবিলের ওপরে, নিচেরটা দেখলাম বেশ পরিষ্কার আছে, ওটাকে এখন পাল্টানোর কোনো দরকার নেই। আর এইখানে সব কিছু পরিষ্কার করে রেখেছি। আর এই হাঁড়ি কড়াইগুলো দেখছো, এগুলো কিন্তু আমি তুলে রাখি, যখন বেশি লোকজন আসে তখন এই বড় হাঁড়ি কড়াইগুলো ইউজ করা হয়। তারপর আবার ধুয়ে মেজে বাংকারের উপরে তুলে দিই। তো এগুলোকে বাংকারের উপরে তুলতে হবে। আর এইখানে বিছানাটা তো আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো এখানে না মুদিখানা দোকানের খাতা নিয়ে এসেছি, তো কিছু জিনিসপত্র আছে যেগুলো লিখতে হবে, তো ওই জন্য ওটাও সেরে নেবো। আর পুচকুসোনা আমি এখানে একটু শুয়ে থাকবো যতক্ষণ শুভকে পড়াবে, তারপরে আমরা আমার বাবার বাড়ির জন্য বেরোবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তো এখন বাজে ছটা পনেরো। তো এখন থেকে তোমাদের সাথে আবার ব্লগটা শেয়ার করছি। তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে সন্ধেবেলা বেরোবো যখন, চাবি নিয়ে যা, সন্ধেবেলা বেরোবো যখন তখন ব্লগটা শেয়ার করব। তো শুভকে পড়িয়ে গেল, তারপরে এই যে আমরা তিনজনা রেডি হলাম। আর এখন কেকটা বার করব। ওরকম করছিস কেন?
যা দাদাকে দেগা ওটা বলগা ডিকিতে ভরতে দিয়ে আয়, কেকটাতে নাম লিখে দে। তো কেকটা এখন বার করব, সেই থেকে নিয়ে ফ্রিজে রেখেছি। আর ক্রিমটা পুচকুসোনা কিছুক্ষণ আগে বার করে রেখেছে, কারণ এক তো ডালডা জাতীয় ক্রিম তার উপরে শক্ত হয়ে গেছে, তো ক্রিমটা ও বললো বার করে রাখি, তো কেকটা যাওয়ার সময় যখন তুমি বার করবে তখন নাম লিখবো। তো আমি বললাম কি লিখবি, দাদন লিখবি না বাবা লিখবি? তো বললো যে তুমি যেহেতু নিয়ে যাচ্ছ, তোমার বাবার আজকে বার্থডে, তো বাবা লিখে দিই। আমার ঠিক আছে তাই লেখ, তাই হবে, একই ব্যাপার। আর বাবা ফোন করেছিল তখন ওই সাড়ে পাঁচটা পৌনে ছটার মতন, না পাঁচটা বাজে, পুরোপুরি পাঁচটা বাজে। আমাকে বলছে কিরে কখন আসবি? আমি বলছি তুমি আমাকে নিমন্ত্রণ করেছো? দিয়ে বলছে আমি নিজেই জানতাম না, তাহলে আমি কি নেমন্তন্ন করবো? তো আসার সময় চিকেন নিয়ে আসিস, মানে দোকান থেকে চিকেন কিনে নিয়ে যেতে। আমি বললাম আর না, দুদিন ধরে চিকেন খেয়েছি, আর চিকেন খাওয়ার ক্ষমতা নেই, তোমরা আলু সেদ্ধ ভাত করো, ডিম ভাত করো চলবে, কিন্তু চিকেন খাইও না। তো বললো ঠিক আছে, তাহলে ডিম খেতে চাইছিস যখন তাহলে ডিমই হবে। তো আমিও বললাম যে অনেক কদিন ধরে সেরকমভাবে ডিম খাওয়া হয়নি, মানে ডিমের কারি এরকম টাইপের খাওয়া হয়নি। তো আমি বললাম তাহলে মাকে ওটাই বানাতে বলো। বাবা বলছে তাহলে আমি আসার সময় ছোটো দেখে একটা কেকও নিয়ে আসবো। দিয়ে এখন কি করব, যদি না মানে কিছু না বলি তাহলে বাবা হয়তো কেকটা নিয়ে নেবে, আর কিছু না বলেও পারছি না। তো বাবাকে বললাম তোমাকে কেক আনতে হবে না, কেক আমি নিয়েছি, তোমাকে কিচ্ছু চাপ নিতে হবে না, তুমি শুধু মাকে বলো যে ডিম রান্না করতে, তাহলেই হবে, আমরা আসছি। দিয়ে যে এখন বেরোচ্ছি, কেকটাতে নাম লেখা হোক, তারপর তিনজনা মিলে যাব। আর তাড়াতাড়ি চলে আসবো, কারণ বাইরে না এখন হালকা ঠান্ডা পড়া শুরু হয়েছে। আগের দিন শুভর সঙ্গে যখন বাজারে গেছিলাম ড্রামটা কিনতে, তখন বুঝতে পারছিলাম যে বাইরে ভালোই ঠান্ডা পড়েছে, আর গাড়িতে করে গেলে পরে ঠান্ডাটা ভালোই লাগবে। তো কালকে শুভ জ্যাকেট ছাড়া গেছে, ওর খুব ঠান্ডা লাগছিল, ও গাড়ি চালাচ্ছিল বলে। তো আজকে দেখো ভিডিও করতে করতে মনে পড়লো যে ওকে এই জ্যাকেটটা দিতে হবে। আর পুচকুসোনার কাণ্ড দেখো, ওই ঘরে শুয়েছিল চাদরটা নিয়ে, মশা কামড়াচ্ছে। স্যার যতক্ষণ পড়াচ্ছিল ততক্ষণ ছিল ওই ঘরে, যেই দেখলো স্যার চলে গেছে পড়িয়ে, তাড়াতাড়ি করে চাদর পেঁচিয়ে দৌড়ে দৌড়ে এই ঘরে এসছে, চাদরটা আর ভাঁজ করেনি। এরকমই করে জানো, পরিষ্কার জায়গা পরিষ্কার বিছানা এক সেকেন্ডের জন্য দেখতে পারে না। আর ওকে ওই যে গোলাপি হুডিটা বার করে দিয়েছি ওর, বললাম এটা পরে চল, আর দিদন বাড়ি গিয়ে খুলে ফেলবি, আবার আসার সময় পরে আসবি, কারণ ঘরের ভেতরে না অত ঠান্ডা লাগে না, ঠান্ডাটা লাগছে মেন বাইরে। তো চলো এবার কেকটা বার করা হোক, ও লিখুক, লেখার পরে একটু তোমাদেরকে দেখিয়ে তারপরে আমি নিয়ে বেরোবো।
আমি লিখবো।
আর কালকে যেই আসনগুলো এনেছি, আসনগুলো কালকে তোমাদেরকে দেখানোর পরে শুধু এরকম করে একটু ঝেড়েছি, বাপরে এত ধুলো, আমি বলছি না এগুলোকে না কেচে একদম ঘরে রাখা যাবে না। দিয়ে আজকে ড্রামটা ধুলাম, ড্রামটায় জল রাখলাম, বোতলগুলো ভরলাম, বোতলে জল রাখলাম, তারপরে এই আসনগুলোকে ভালো করে কেচে ধুয়ে আমাদের কর্কেটের চালে দিয়ে দিয়েছিলাম, কারণ আজকে একদম রোদ্দুর ছিল না তেমন একটা, মেঘলা ওয়েদার ছিল। এমনি কোথাও মেললে পরে ওগুলো শুকাতো না, ওগুলো উলের আসন দিয়ে ওই জন্য চালে দেওয়াতে চারটেই শুকিয়ে গেছে। আর এইভাবে সামনেই আলনাতে রেখেছি, যাতে কেউ আসলে বা আমাদের যদি মেঝেতে বসতে ইচ্ছা করে কখনো, তখন যেন আমরা চোখের সামনে দেখে ওটা পাততে পারি। নালে ওই ভাবতে থাকবো যে কি পেতে বসবো কি পেতে বসবো, কদিন ব্যবহার না করলে না মনে থাকবে না যে আমরা আসন কিনেছি। তো ওই জন্য ওটাকে এখানে রেখেছি। তো চলো দেখি পুচকুসোনা নামটা লিখুক, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো পুচকুসোনা দেখো কত সুন্দর করে হ্যাপি বার্থডে বাবা লিখে দিয়েছে। তো এই যে ছোট ছোট আনন্দগুলো না, এগুলোর জন্য অনেক পয়সারও দরকার পড়ে না, আর অনেক কিছু তামঝামেরও দরকার পড়ে না। এই যে নাতি নাতনি এরা সবাই যে একটা আনন্দ করে দাদুর জন্মদিন বার্থডে সেলিব্রেট করবে, তার সাথে আমরাও যে বাবা মার বার্থডেগুলো সেলিব্রেট করতে পারি না, এই যে একটা মানে আমাদের মনের মধ্যে যে খুশিটা, এটা হয়তো আমরা অন্য কোনো কিছুতে খুঁজে পাই না। আর আমরা তো এইভাবেই অনেক হ্যাপি থাকার চেষ্টা করি। তোমাদের কেমন লাগে আমাদের ভ্লগগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কেকটা সাজানোটা কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো কেকটাতে তো নাম লেখা হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। আরেকটা জিনিস দেখাবো বলে ভুলে গেছিলাম। তো আমরা তিনটে পারফিউম অর্ডার করেছিলাম এই যে এক্সের, তো দু নাম্বারটা আমরা ইউজ করছি। আর এই পারফিউমটা না আমার আজকে হঠাৎ করে মনে পড়লো যে এটা তো আলাদা করে রাখা ছিল, একদম নতুন পারফিউম। তো ভাবলাম বাবাকে দিয়ে দিই, কারণ এই যে এক্স যে ব্র্যান্ডটা, এটা কিন্তু পারফিউমটা সবাই লাগাতে পারে, যেমন শুভ ইউজ করে, আমি ইউজ করি, পুচকুসোনা করে, আর গন্ধটা বেশ ভালো লাগে। বডি স্প্রে তো বেশিক্ষণ তো থাকে না। তো ভাবলাম বাবাকে এটা গিফট করি বার্থডেতে, বাবা তো পারফিউম লাগায় না, এটা দিই, তাহলে বাবা অনেক খুশি হবে। আর এখন থেকে যদি পারফিউম ইউজ করা শুরু করে, তাহলে এরপরে যদি নিজেও কিনে ইউজ করে তাহলে অভ্যাস হবে। তো চলো এটা নিয়ে যাই। আমার একদম খেয়াল ছিল না তোমাদেরকে দেখাবার, হঠাৎ করে মনে পড়লো যে এটা দেখাই। তো শুভ গাড়ি বার করে দিয়েছে, কেকে নাম লেখা হয়ে গেছে। তো চলো এবার যাওয়া যাক।
বাড়িতে এসে দেখছি ভাইও বাবার জন্য একটা গিফট নিয়েছে। তো বাবার জন্য এখানে ভাই একটা কিন্তু জুতো কিনেছে। তো আমাকে বলছে এই তুই ভিডিওতে দেখাস না, জুতো আবার কেউ দেখায়? তো আমি বলছি গিফট গিফট, সে জুতো হোক চাই যাই হোক, আর তুই এত সুন্দর একটা গিফট দিচ্ছিস সেটা দেখাবো না তাই কি হয়? তো হোক না, সেটা জুতো তো কি হয়েছে, বাবা তো ব্যবহার করতে পারবে, বাবার একটা সত্যিই কাজের জিনিস। সামনেই আমাদের এখানে রাস, বাবা নতুন জুতো পরে কিন্তু রাস দেখতে যেতে পারবে। সবাইকে তো আমাদের সারা বছর বাবা কিছু না কিছু দেয়, বাবাকে যে আমরা দিচ্ছি তাতে বাবাও তো খুশি হয়, তাই না? আর তোমাদের সাথে শেয়ার করলাম, বাবাকে কিন্তু ভাই জুতো দিয়েছে আর আমি একটা পারফিউম দিয়েছি, আমি কেক এনেছি, আর তার সাথে বাড়িতে তো আয়োজন আছেই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear father, happy birthday to you.
বড় করে বড় করে
শুধু বিক্রি করলে হবে, কাটতেও জানতে হবে, খেতেও জানতে হবে।
এবার মাকে খাওয়াও।
শুভ একবার বলেছিল না, শুভ আমি খাবো না, আমি খাবো না, এইখানে তুই তার কাজ
ভিডিওটা আছে আমার কাছে।
আমি আবার বললাম যে ওই চাকুটা লেগে আছে বলে ও খাবে না।
তো তোমরা দেখলে তো বাবাকে এই একটা কেক এনে দেওয়া হয়েছে, আর সবাই মিলে এক জায়গায় আছি বলে বাবা কত খুশি, আর তার সাথে আমরাও। আর এই যে দিনগুলো, এই যে নাতিপুতিগুলো ছোট আছে, এত সুন্দর করে এই যে আনন্দ করছে, দেখো কেক খাওয়াচ্ছে, কেক মাখাচ্ছে, মানে আনন্দের মানে লেভেলটাই একদম আলাদা, কিছু বলার নেই এখানে আর। তবে হ্যাঁ, আমার বোনের যে ছোট মেয়েটা, ওকে আমরা খুব মিস করি, কারণ ও তো আর এখানে থাকে না না তো ওই জন্য ওকে কিন্তু আমরা পাই না আমাদের সব কিছুতে। তো সবার তো কেক খাওয়ানো হয়ে গেল, এইবার হচ্ছে আশীর্বাদের পালা। সবাই এক এক করে বাবাকে প্রণাম করে আশীর্বাদ করা হবে, মানে আমরা আশীর্বাদ করব না, বাবা আমাদেরকে আশীর্বাদ করবে।
ও দাদনকে প্রণাম করছে, কেউ প্রণাম করনি তো? বড় মানুষটার জন্মদিন, সব লাইন দাও, লাইন দাও, খুশি সব প্রণাম করো, প্রণাম করো।
হয়ে গেছে আমার। এ তুমিও ছোট হও, তুমিও করবা।
দেখি
আমি পা বাড়িয়ে আছি,
কিন্তু শুভ কোনো সময় মামাকে প্রণাম করবি না।
কেন?
না,
মামার থেকে ভাগ্নে বড় হয়।
মামার থেকে ভাগ্নে বড়।
দাদা তো হাইটেই বড় ছিল, বয়সে বড় হয়ে গেছে।
মামিমা আছে, মামিমা কোনো দিন প্রণাম নেয় নাই, মামাও কোনোদিন প্রণাম নেয়
বললে পয়সা দিতে হবে গোপাল দাকে।
না, পয়সা দিয়ে
না, মামাকে
গৌতমকে প্রণাম করবি না শুভ।
ভালো থাকো, সুখে থাকো, অনেক বড় হও।
আশীর্বাদ নিচ্ছ না দিচ্ছ?
দেখো তোমার জন্য গিফট।
অনেক সময় কিন্তু কাজে লাগে।
পাঁচ টাকার চকলেট খেলে
তো আমাদের কেক কাটার প্রোগ্রাম তো শেষ হলো, আর তারপরেই চলে আসলো ফুচকাওয়ালা।
বাবা এটা।
তো নিচে দিয়ে ফুচকাওয়ালা বাজনা বাজাতে বাজাতে যাচ্ছিল। তো মা আবার বললো তোরা সবাই একটু ফুচকা খা, অনেকদিন কেউ ফুচকা খাসনি। তো বললাম ঠিক আছে তাহলে চলো গিয়ে ফুচকা খাই। তো মা খাবে না, এই ছেলে মেয়েগুলোকে নিয়ে আমি এখন ফুচকা খাবো। আর এই যে পুচকুসোনার সঙ্গে যে ভাইটাকে দেখছো ও কিন্তু দিল্লিতে থাকে। মানে বলতে পারো যে রাস পূর্ণিমার জন্য সবাই কিন্তু এক এক করে বাড়ি আসা শুরু করে দিয়েছে। বুধবার থেকে যেহেতু রাস পূর্ণিমা, তো সবাই আসছে, তারপরে আমাদের সাথে দেখা হচ্ছে। তো এই একটা আনন্দ যে এখন রাস পূর্ণিমার টাইমে যাদের যাদের সঙ্গে সারা বছর দেখা হয় না তাদের সাথেও আমাদের দেখা হচ্ছে, কথা হচ্ছে। আর তারপরে আমরা ফুচকা টুচকা খেয়ে চলে আসলাম ঘরে। তারপরে প্রায় ঘন্টা দেড়েক পর খেতে বসেছি। এখন মোটামুটি দশটা মতন বাজে, যেহেতু শীতের রাত বুঝতেই পারছো। তো সবাই খেতে বসেছি। তো বাবা মিষ্টি আনালো শুভকে দিয়ে, আর মা এখানে দিনের বেলায় কিন্তু পায়েস করে নিয়েছিল, কারণ বাবাকে পাঁচ ভাজা, তারপরে মাছের ঝোল, পায়েস এসব দিয়ে দুপুরে খেতে দিয়েছিল। আর এখন রাত্রিবেলা তো ডিমের ঝোল হয়েছে, তোমাদেরকে বললাম যে আমাদেরকে জিজ্ঞাসা করেই রান্না করা হয়েছে। তো মা আবার কিছু ভাজা রেখে দিয়েছিল, বাচ্চাগুলোকে প্রথমে ভাত, ডাল ভাজা আর তারপরে ডিমের ঝোল দিয়েছিল। আর আমাদের বড়দের জন্য মা তরকারি করেছিল একটা, যেগুলো সত্যি কথা বলতে আমাদের ছেলেমেয়েগুলো খেতে চায় না বলে ওদের জন্য করেনি, আমাদের জন্য করেছে ডাল তরকারি আর তার সাথে রয়েছে ডিমের ঝোল। তো এই ছিল আজকের আমাদের জন্মদিনের আয়োজন। আর ব্লগটাও আমি রাতেই শেষ করে দিয়েছিলাম, কারণ ফোনের চার্জ একদম শেষ হয়ে গেছিলো। তো ওই জন্য আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।